আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যেহেতু আজকে ইজতেমার দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এই মুহূর্তে যদি আপনারা দেখেন সরাসরি, আর কিছুক্ষণ পরে হয়তো মাগরিবের আজান হবে।
যারা প্রথম কাতারে দাঁড়ান কাতার সিধে করে দাঁড়াবেন এবং কেবলাও সিধে করে নেবেন, অনেক দিকে হয়ে যায়।
তো আপনাদের লাইভে বলে দিয়েছিলাম যে মাগরিবের আগে আপনাদের ভিডিও দেব, এবং আজকে আসলে দ্বিতীয় দিনে কতটা ভিড় সেই ভিড় দেখতে পাচ্ছেন।
ভাই, যার যার সামনে যে খালি জায়গা আছে মেহরবানি করে পুরো করে দেন।
এখানে আজকের দ্বিতীয় দিনের লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। যেহেতু কালকে লাস্ট দিন এবং এগারো তারিখ, তো কালকে জহরের নামাজের আগে কিন্তু মোনাজাত সম্পূর্ণ হয়ে যাবে আমাদের গোয়ালপাড়া জেলার রাখালডুবির।
প্রত্যেক কাতারের থেকে যারা সিট টাওয়ার জামাতের সাথী আছেন, আপনারা একটু জামাতের ভিতরে কাজ করেন।
তো এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষের কিন্তু এই মুহূর্তে ভিড় দেখতে পাচ্ছেন, কারণ আজকে রাতটাই হলো লাস্ট রাত, কারণ কালকে দিনে জহরের নামাজের আগেই কিন্তু মোনাজাত হয়ে যাবে।
আপনারা একটু লাইন সিধা করার ব্যাপারে, জায়গা খালি করার ব্যাপার, পুরা করার ব্যাপারে একটু সাহায্য করেন।
তো যেনারা অবশ্যই এখনও আসেননি, তো আজকে রাতেই আপনারা আসতে পারেন এবং এই
খালি জায়গা পুরো করি মাশাআল্লাহ। ভাই কাতার করে বসে যাই।
ইজতেমার অংশী হিসাবে আপনার আসতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আসলে এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে যদি দেখেন। তবে কালকে যেহেতু আখিরে মোনাজাত, তো মোনাজাতের আগে হয়তো আজকে রাতে আরও মানুষ হবে, তো রাতের দৃশ্য আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং আপনারা এই মুহূর্তে আসলেই কত মানুষ তো সরাসরি দেখতে পাচ্ছেন।
ভাই যার যার সামনে যে খালি জায়গা আছে,
তো দর্শক, কিছুক্ষণের মাঝে মাগরিবের আজান হয়ে যাবে। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন লোকজন কাতারে কাতারে বসে যাচ্ছে এখানে, এবং যেনারা বাইরে রয়েছেন তো সবাই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দৌড়ে দৌড়ে আসছে এবং যার যার বিছানা ঠিক করছে। যেহেতু কিছুক্ষণের মাঝেই মাগরিবের আজান হয়ে যাবে, তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন প্যান্ডেলের ভিতরেও তো দেখতে পাচ্ছেন আসলেই কত মানুষ। অবশ্যই দ্বিতীয় দিনের দৃশ্য আপনাদেরকে দেখিয়ে আমারও খুব ভালো লাগছে এবং নিজেও এখানে এসেছি। তো যেহেতু এখানে এখনও অন্ধকার রয়েছে, তো কিছুক্ষণের মাঝেই কিন্তু লাইট জ্বালিয়ে দেব, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো ইনশাআল্লাহ লাইট জ্বলে গেল এই মুহূর্তে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো অন্ধকার হয়ে গেছে, যেহেতু আমাদের লাইটও জ্বালিয়ে দিল এবং কিছুক্ষণের মাঝেই মাগরিবের আজান হয়ে যাব। আপনারা সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের আজকের গোয়ালপাড়া জেলার রাখালডুবি ইজতেমার। তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমরা এই মুহূর্তে এসেছি এখানে, তো দেখতে পাচ্ছেন কত মানুষ এই মুহূর্তে।
তিন নম্বর বক্সের ওইখানে আপনারা আগ বেড়ে গেছেন।
এখন নামাজের জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম, কারণ মাগরিবের আজান শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্যান্ডেলের বাইরেও এই মুহূর্তে যদি দেখেন, আসলে লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে প্যান্ডেলের বাইরেও দাঁড়িয়ে গিয়েছে, কারণ মাগরিবের নামাজ এখন আদায় করব সবাই। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কাতারে কাতারে মানুষ, কয়েক লক্ষ কিন্তু এখানে আজকে আমরা মানুষ দেখতে পাচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আজকে দ্বিতীয় দিন, কালকে হবে আখিরি দিন এবং কালকে জোহরের নামাজের আগে কিন্তু আখিরি মোনাজাত। তো ইনশাআল্লাহ সবাই দেখতে পাচ্ছেন যে আসলেই কত সুন্দর। আর আমাদের মাগরিবের নামাজ এই মুহূর্তে সম্পূর্ণ হয়ে গেল এবং এখন আপনাদেরকে প্যান্ডেলের ভিতরের সমস্ত দৃশ্য দেখাবো যে আসলেই কোথায় কত মানুষ। তো দেখতে পাচ্ছেন নামাজ শেষে আমরা সবাই এখন উঠছি, যেহেতু সুন্নত আদায় করা শেষ। তো দর্শক, মাগরিবের নামাজ সম্পূর্ণ হয়ে গেছে, যেহেতু এখন সব মানুষ বাইরে আসছে। তো রাতের জমজমাট দৃশ্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা। আর এখন অনেক লোক ভিতরে রয়েছে এবং কিছু বাইরে আসছে। তো এখন বয়ান হবে। তো আমি আপনাদের সরাসরি Rakhaldubi ইজতেমার দ্বিতীয় দিনের দৃশ্য দেখাচ্ছি। যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ লাইভে অনেকটা প্রবলেম, এত মানুষের ভিড়ে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম সেরকম থাকে, তো আপনারা সবাই জানেন। তো দর্শক, আমরা সরাসরি প্যান্ডেলের ভিতরে যাচ্ছি এবং প্যান্ডেলের ভিতরের দৃশ্য আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে আসলেই কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু আমাদের এই গোয়ালপাড়া জেলার Rakhaldubi ijtema প্যান্ডেলের মাঝে। এবং এই মুহূর্তে যেহেতু কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ সম্পূর্ণ হয়ে গেল, তো মাগরিবের নামাজেও দেখতে পাচ্ছেন যে আপনারা এই প্যান্ডেলের বাইরেও কিন্তু লক্ষ লক্ষ মানুষ কাতারে দাঁড়িয়েছিল। তো আপনাদের সমস্ত দৃশ্য দেখাইলাম এবং আপনাদের এই মুহূর্তে এই প্যান্ডেলের ভিতরের যে দৃশ্য, কারণ অনেক জায়গা থেকে লোকজন এসেছে এবং এই মুহূর্তে আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে নয়েজ শুনতে পারেন যে আসলে বয়ান হচ্ছে, যেহেতু আজকে আমাদের দ্বিতীয় দিন গোয়ালপাড়া জেলার রাখালডুবী ইজতেমার। তো এই স্টেজ দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু বয়ান হচ্ছে এবং লোকজন ওঠাওঠি এবং সবাই বসে রয়েছে, কারণ অনেক জায়গায় থেকে দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই একসঙ্গে বসেছে এবং সবাই কিন্তু বিশ্ব শান্তি কামনার উদ্দেশ্যে এখানে এসেছে এবং আখিরাতার আখিরাতের চিন্তা ফিকিরের জন্যে এখানে কিন্তু এসেছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আসলেই কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এই মুহূর্তে। আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে রাখালডুবি ইজতেমার প্যান্ডেলের ভিতরের দৃশ্য। যেহেতু রাত হয়ে গেছে, মাগরিবের নামাজ সম্পূর্ণ হয়েছে, এখন বয়ান শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে আসলে কতটা ভালো লাগছে যে আমাদের মুসলমান মানুষ একসঙ্গে একত্রিত হয়ে একসঙ্গে আমরা বসে বয়ান শুনছি। তো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমি এখন প্যান্ডেলের বাইরে আসলাম এবং প্যান্ডেলের বাইরের দৃশ্য কতটা সুন্দর তো সেটাও আপনারা দেখতে পারবেন। তো প্যান্ডেলের বাইরে থেকে দেখেন আসলে এখানে কত মানুষ এবং এরিয়াটা দেখতে পাচ্ছেন যে আসলে কত বড় এরিয়া। যেহেতু রাতের দৃশ্য এবং রাতের জমজমাট দৃশ্য, মনে হচ্ছে যে নূর চমকাচ্ছে এই মুহূর্তে। যদি আপনারা দেখেন স্ক্রিনে, আসলেই এতটা সুন্দর লাগছে যে আমাদের Rakhaldubi ইজতেমার আজকের এই দৃশ্য। তো দর্শক, নেটওয়ার্কের অনেকটা প্রবলেম, তার জন্য কিন্তু লাইভ সেরকম চালাইতে পারলাম না।
कि मैं कोई बात कहकर चला जाऊं, ये बात नहीं।
তো আজকে ভিডিও আকারে আপনারা সমস্ত দেখতে পারলেন।
एक मकसद पर और एक मंजिल पर
তো শেষে আবারও বলে দিই, কালকে বারোটার আগে আগে কিন্তু আখিরি মোনাজাত হবে, অর্থাৎ কালকে এগারো তারিখ।
हम आना और लाना चाहते हैं, हम खुद आना भी चाहते हैं
তো এগারো তারিখ জোহরের নামাজের আগে ইনশাল্লাহ মোনাজাত হয়ে যাবে।
और आपको लाना भी चाहते हैं।
তো যেনারা আসেন নাই অবশ্য আসেন এবং আজকের ভিডিও এতটুকুই।
इसलिए हम आपके दरमियान आपसे बात कर रहे हैं, आप हमारे साथ शरीक होइए।
সবাই শেয়ার করবেন এবং পেজটাকে অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউবে রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
तो हमने अर्ज किया है
আসসালামু আলাইকুম, কালকে আবার দেখা হচ্ছে।
कि इस दुनिया।